Hello friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ একটা নতুন দিন, একটা নতুন সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি তোমাদের বন্ধু মুনমুন। সবাই আশা করি খুব ভালো আছো। আর এখন বেশ ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, আর গরম গরম চায়ের সাথে ভিডিওটা শুরু করলাম। তবে চাটা অবশ্যই র চা। চলো চা খেয়ে তারপরে মিঠি স্কুলে যাব। আজ মিঠি স্কুলে না ফুচকা কম্পিটিশান আছে, তাই যাব। গতকাল থেকে ফুচকা বানানো নিয়ে খুব তোড়জোড় চলছে, তবে সকালেও এখন ফুচকা কটাকে ভেজে দিলাম আর প্রিপারেশনের জন্য সব জিনিসও দিয়ে দেওয়া হয়েছে। চলো চা তো এখানে হয়ে গেল। পাঁচ মিনিট চাটা ঢেকে রেখেছিলাম। আর এই যেটার মধ্যে চাটা ছাঁকছি না, এটা একটা কাপ, খুব পাতলা কাঁচটা, ভীষণ ভয় ভয় রোজ চাটা ছাঁকছি। আসলে না একটা কাপ আমি ভেঙে ফেলেছি, তাই এটা কিনে এনেছি, কিন্তু এতটাই পাতলা আমি বুঝতে পারিনি, তাই একটা চামচ দিয়ে চাটা ছাঁকলাম। চা খেয়ে তোমাদের দাদাকেও চা করে দিয়েছি। তারপরে চলে এসেছি মিঠি স্কুলে। প্রোগ্রাম হচ্ছে এখানে, আমি আর স্বপ্না বসে আছি। এটা আমার এক বান্ধবী স্বপ্না, দুজনে বসে আছি একেবারে শেষে। আর এদিকে যেমন রোদ তেমন হাওয়া, জানো তো, দুটোই খাচ্ছি। এক ঘন্টা পনেরো মিনিট কাটিয়ে এবারে বাড়ি চলে যাচ্ছি, কেননা এবারে ছুটি হয়ে গেছে মিঠিদের। আর স্বপ্নার ছেলে আর আমার মেয়ে একই ক্লাসে পড়ে, তাই একসাথেই ছুটি হয়েছে। বাড়ি ফিরে এসেছি। দেখো সারা বাড়িতে জিনিসপত্র ছড়ানো ছেটানো, কেন জানো তো, আমাদের এই ঘরে একটু কাজ হচ্ছে। অনেক দিন পর এই কাজটায় হাত লাগানো হলো, এটা খুব দরকার করার, কেননা এই ঘরটা একটু খুব অসুবিধে হচ্ছে। উপরে ওই সিলিং থেকে না একটু কিছুটা সিমেন্ট বালি ওগুলো খসে পড়ছিল। আর এখানে প্রচুর জিনিসপত্র দেখছো, রান্নাঘরেও রাখা হয়েছে, মিঠির খেলনা সব এখানে রাখা হয়েছে গামলা করে করে। আর এখানে রাজুদা তো কাজ করছে, তোমাদের বললাম রাজুদাই আমাদের বাড়ির সব কাজ করে। ছাদ পরিষ্কার বলো, টব পরিষ্কার বলো, গাছ লাগিয়ে দেওয়া বলো, বা বাড়িতে কোনো কাজ হলেই এসব উনি কিন্তু সব কাজই আমাদের করেন।
আর আমি এখন মিটি স্কুল থেকে এলাম। মিটি স্কুলে আজকে ফুচকা কম্পিটিশান ছিল, সেখানে তো গেছিলাম, সকালে চা একটু খেয়ে চলে গেছি। আর এবারে রান্না করব। বিছানা টিছানা এক্ষুনি তুললাম এসে, কেননা আমি যখন স্কুলে গেছি তখন অজয় ওঠেনি, তাই ও উঠে গোডাউনেও চলে গেছে। এখন ঘর পুরো ফাঁকা, মিষ্টিও ঘরে আছে। চলো বিছানা তোলা হয়ে গেছে, এবারে যাব রান্না করব, পুজো দেব, অনেক কাজ আছে।
তাহলে থাকো আমার সাথে আর ভিডিওটা দেখতে থাকো। বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই দেখো গা রোদও উঠেছে, গাছের পাতাও কিন্তু বেশ সুন্দর হাওয়ায় দুলছে। হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার বাইরে বেরোলে রোদও লাগছে। আর রাজু দাঁড়াও আজকে কাজ করতে এসেছে। আমাদের ওইদিকে ঘরে একটা কাজ হচ্ছে, তাই রাজু দাঁড়া কাজ করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক, পরে আসছি।
চলো বন্ধুরা, রান্না বেশ অনেকটা এগিয়ে ফেলেছি। এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে ডিমগুলো ভাজছি হলুদ আর নুন দিয়ে, আর আলুও সিদ্ধ করে রেখেছি। আজকে হবে ডিমের ডালনা। আমার তো খুব ভালো লাগে ডিমের ডালনা খেতে। আর বেশ ঘি গরম মশলা দেবো শেষে, আদা রসুন ওইটা তো দেবো পেস্ট।
হ্যাঁ বলো। হ্যাঁ
চলো বন্ধুরা, আজকে কী রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো ডিমের ডালনা করলাম, তোমাদের বললাম আর দেখালামও, এটা হয়ে গেছে। আর এখানে করেছি বাঁধাকপি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এসব দিয়েই করেছি। সেদিন যে তিনটে বাঁধাকপি এনেছিল দেখিয়েছিলাম, তার মধ্যে দুটো করলাম। আর এখানে উচ্ছে ভাজা করছি। এটা হলেই রান্না শেষ। রাজুদাকে একটু চা করে দেবো, দিয়ে তারপরে স্নান করতে।
চাটা না রাজুদা একটু কম হয়ে গেল, আবার আমি বিকেল বেলায় একবার করে দেবো। হ্যাঁ বুঝতে পারিনি আপনার হয়েছে, খুব কমও নয়। এনে ধুলো উঠছে তো খুব। আর এখন ঝাড় দেবেন না, দাঁড়ান। এনে
স্নান সেরে পুজো হয়ে গেছে। আর দেখো ছাদের মধ্যে দেখছো চাদর ঢাকা দেওয়া, এগুলো সব জামা কাপড়। কিছুটা জামা কাপড় ছোট হয়ে গেছে, কিছু জামা কাপড় পরা হয় না, এই রাম করেই অনেক জমে গেছে। তাই এগুলো কিছুটা ধুয়ে ধুয়ে সবাইকে দিয়ে দেবো, মানে যারা নিতে চায় পুরনো জামা কাপড়। তবে এগুলো প্রত্যেকটাই কেচে তারপরে দেবো, তাই ওখানে রেখেছি। ছাদে কেচে মেলতেও সুবিধা হবে, আর বারবার আমাকে টানাটানিও করতে হবে না নিচে উপরে। চলো তাহলে, বেশ রোদ উঠেছে, দেখেছো কি সুন্দর।
রাজুদা সবে কাজ করে গেল, এখন বাজে সাড়ে পাঁচটা, আর সব ফাঁকা। এগুলো দেখো সব ভাঙলো, ভাঙলো মানে চটালো অনেকটা জায়গা। এদিকটাও কালকে চটাবে, একসাথে আর করলো না। মানে ভাঙলেও তো সেগুলো পড়ছে, ধরো সেগুলো আবার ওনাকে পরিষ্কার করতে হবে, তা সব পরিষ্কার করে এই দেখো এগুলো রেখে গেছে। এই ঘরে অনেকটাই কাজ হবে, ওপরে এগুলো সারানো হবে, রং করা হবে ঘরটা আবার, তারপর মেঝেটাও দেখি কিছু করা হবে, অনেকটা কাজ আছে। চলো ভিডিও করতেই থাকবো, আর পরপর কি হবে না হবে তোমাদের তো দেখাবোই। চলো গিয়ে সন্ধে দিয়ে দিই। মিষ্টি একটু নিচে খেলতে গেছিলো, এত মশা, আর এই সন্ধেবেলাটা দেখছি গতকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা খুব ভালোই লাগছে। প্রচণ্ড গা হাত পাটা ব্যথা হয়েছে, কেন জানি না, সকালে স্নান করি বলে নাকি ভীষণ গা হাত পা ব্যথা। দাঁড়া ওদিকের আলোটা জ্বেলে দিই। সারা ঘরে জিনিসপত্র ছড়ানো, জানো তো, ইকো হচ্ছে, ওই ঘরটা পুরো খালি হয়ে গেছে তো, ইকোর মতো হচ্ছে। আর এই দেখো এখানে দেখো সব ভর্তি জিনিস। চলো বন্ধুরা তাহলে যাই, সন্ধেটা দিই। আর এই দেখো এইগুলো সব রাজুদা চটিয়েছে, কেননা এখান থেকে ওই ভেঙে ভেঙে পড়ছিল সিমেন্ট বালি, ওই জন্যই পুরোটাই চটানো হলো। চলো সন্ধে দিয়ে আসি, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হবে। আর ঘরটা একদম ফাঁকা হয়ে গেল, ঘরটা ফাঁকা হওয়ার খুব দরকার ছিল। চলো সন্ধে দিই। বাইরেও কিছুটা জিনিস রাখা হয়েছে সব, এখানে ফ্রিজটা রেখেছি, এই ফ্রিজটাও বিক্রি করে দেওয়া হবে। আর দেখি কি হয়, একটা নতুন ফ্রিজ তো কেনা হবে। দু চলো।
আজ বিকেলে করছি ঘুগনি, আর এখানে চানা মশলা দিলাম, দেখলে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, চানা মশলা দিলাম আর টমেটো এই দিলাম। এটা দিয়েই করি আমি বেশিরভাগ সময় ঘুগনিটা। চলো দেখি মটরটা সিদ্ধ হলো কি না, কেননা মটরটা গলে গেলেও ভালো লাগে না, আবার যদি সিদ্ধ কম হয় তাও ভালো লাগে না। তাই মটরটা খুব সতর্কভাবেই দেখতে হয় ঠিক সিদ্ধ হলো কি না। না একদম ঠিক হয়েছে। আর এখানে দেখছো মশলাটা কষানো হয়েই গেছে প্রায়। চলো বন্ধুরা, আজকের রুটি আর ঘুগনি আমাদের রাত্রের হচ্ছে ডিনার, তোমাদের সাথে শেয়ার করলাম। গ্যাসটা কমিয়ে কমিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে একদম দেখো তেল বেরিয়ে গেছে, মানে মশলাটা একদম রেডি। এবারে মটরটা দিয়ে দেবো, তারপরে একটু ফুটলেই ঘুগনিটা নামিয়ে নেব। ব্যাস দেখছো ঘুগনি একদম রেডি। আর সকালে যে ডিম রান্না করেছিলাম, ডিমের ডালনা, সবার জন্য কিন্তু ডিম আছে, তাই একটু ডিমের ডালনা আর ঘুগনি। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আবার পরে দেখা হবে। আজকের মতো টাটা আর গুড নাইট।